তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel BIKASH RISHI MOBILE REPAIRING। তো দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটা যেটা র্যামের উপর কাজ করব, এটা র্যামটা, তো র্যামটার উপর আমি কাজ করব। তো দেখতে পাচ্ছেন এখানে যে এই দেখতে পাবেন আপনারা এই সাইড দিয়ে এখানে গ্লুগুলো আছে, যেটা গ্লু আছে, এই গ্লুটা কিভাবে রিমুভ করবেন এবং কত টেম্পারেচার দেবেন। আপনারা ইয়ারটা 100-তে রাখবেন এবং টেম্পারেচার আপনারা 250-তে রাখতে পারেন, ঠিক আছে। আপনার মেশিন এখন কি সেটা দেখতে হবে। তো ওটা আমি কাটিং করব। তো কাটিং করব, শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে যারা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন আমি ভিডিওটা সবার প্রথম হালকা টেম্পারেচার দেবো, সরি বলতে একটু প্রবলেম হয়ে গেল। হালকা টেম্পারেচার দেওয়ার পর আমি এটা কাজটা করব। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হালকা লাইটের আলো দিয়ে দিয়েছি। তো আরেকটু আমি জুম করতে চাইছি, তো জুম করলে একটু প্রবলেম হচ্ছে, তার জন্য আমি জুমটা করছি না, তো একটু করে দিলাম। তো আপনারা দেখবেন আমি এটা কি সুন্দর করে কাটিং করব। তো হালকা হিট দিয়ে দিতে হবে, তো হালকা হিট দিয়ে আমি দিয়ে দিচ্ছি। হালকা হিট দিয়ে দেওয়ার পর আমি এটাকে এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে এরকম করে চালাবো। চালার পর দেখতে পাচ্ছেন আপনারা হয়তো দেখতে পাবেন যে দেখতে পাচ্ছেন গ্লুগুলা, যেগুলো গ্লু বার হচ্ছে, এই গ্লুগুলো এরকম করে বার হবে। তো হালকা করে হিট দিবেন, আবার বন্ধ রাখতে পারেন বা হালকা একদম হিট দিয়ে আপনারা এখানে চালু রাখতে পারেন কাজটা। তো আমি এটাকে এই দেখতে পাচ্ছেন গ্লুটা সম্পূর্ণ গ্লুটা রিমুভ হচ্ছে। তো এটা চারদিকে এরকম করে গ্লু আছে, তো এটা আপনাকে রিমুভ করতে হবে। তো আমি এটা রিমুভ করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গ্লুটা রিমুভ হয়ে যাচ্ছে খুব ইজিলি। তো একটু হালকা হাতে করতে হবে, কারণ এখানে বেশি চাপ দেওয়া যাবে না বা প্রেশার দেওয়া যাবে না, হালকা হালকা করে করতে হবে। আর এসএমডিটা আপনারা সবসময় এরকম করে মুভমেন্টটা করতে থাকবেন। মুভমেন্টটা করলে কি এক জায়গায় হিটটা লাগবে না, আপনার র্যামটা কোনো ক্ষতিগ্রস্ত হবে না বা ক্ষতি হবে না, ঠিক আছে। মানে আমরা কথাটা বলতে একটু প্রবলেম, আমরা বাঙালি তো তার জন্য আমাদের প্রবলেম হচ্ছে, তো আপনাদের হবে না। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কাজটা একদম কীভাবে গ্লুগুলো রিমুভ করবেন। তো হালকা টেম্পারেচার দেওয়ার পর এরকমগুলো আগে গ্লুগুলো চারদিকে গ্লুগুলো রিমুভ করে নেবেন। তো গ্লুগুলো রিমুভ করে নেবেন আর হালকা হিট দিয়ে, একদম হালকা হিট দেওয়ার চেষ্টা করবেন। তো দেখবেন গ্লুগুলো খুব ইজিলি রিমুভ হয়ে যাবে। আর যেগুলো থাকবে আপনারা ব্রাশ দিয়ে ক্লিন করতে পারেন। তো আমি এটাকে ঘুরিয়ে দিচ্ছি। ও
এতিয়া আধা নাগা যাবে।
একটু পরে, একটু পরে,
কোনো ব্যাপার না, আজি বা কালি।
হুম হুম
কিন্তু ডিসপ্লে ফাটিছে আৰু ডিসপ্লে নহয় নাই তো।
না না,
এটা।
ডিসপ্লে কোন দিকে?
মানে জল ঢুকেছে ডিসপ্লেটা উঠা ছিল, পুরো মনে ছিল না জল পেয়েছে, জল ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
জল ঢুকে জলটা সব কমেছে, শুকাইছে।
আচ্ছা। তো কাজের মাঝখানে কাস্টমার চলে আসছে, তো কাস্টমার তো আসবেই ভাই, কাস্টমার দোকানে আসবে সেটা স্বাভাবিক, আপনারা জানেন যারা বিজনেস করেন। এখানে দেখতে পাচ্ছেন বেশিরভাগ গ্লু যেদিকে ছিল সেটা আমি কাটিং করে নিয়েছি। আর যখন গ্লু কাটিং করবেন আপনারা দেখবেন, যখন গ্লু কাটিং করবেন তো আপনারা দেখবেন। তো আমি আবার ভাববেন যে আমি এসএমডিটা মুভ কেন করছি না। এসএমডিটা মুভ না করার কারণ আমি একদম নর্মাল টেম্পারেচার রেখেছি, আর আপনারাও নর্মাল দিয়েও কাজ করতে পারেন। যারা নতুন তারা সবার প্রথম নর্মাল দিয়ে কাজ করবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটিং হয়ে গেছে, গ্লুগুলো হয়তো আপনারা দেখতেও পাই যাচ্ছেন। তো এখন আমি এটাকে রিমুভ করবো। তো রিমুভ করার জন্য সবার প্রথম আমি টেম্পারেচার, যেটা আমাদের টেম্পারেচার, সেটাকে হাই করে দেবো। তো হাই করে দেওয়ার পর আমি দেখে নিচ্ছি কোন দিকটা ফাঁকা। তো এদিকে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটার আছে, তো এদিকেও ক্যাপাসিটার আছে, এদিকেও আছে। তো আমি এদিক দিয়ে হালকা করে রিমুভ করবো। এই যে ক্যাপাসিটারগুলো, এটা আমরা যদি ক্যাপাসিটারটা সরিয়েও দিই পরে আমরা এটাকে মুভ করতে পারবো বা এটাকে ফিক্স করতে পারবো। তো আমি এখন হিট রাখলাম 300-তে, হিট 300-তে রাখলাম, আর এয়ার আমি 250 থেকে 350 আপনারা রাখবেন। তো আমি এখন পেস্টটা নিয়ে নেব। তো আমি জানেন আপনারা যারা আমার কাজ দেখেছেন বা আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন, তো আমি এখানে হালকা করে পেস্ট দিব। তো মেকানিকের পেস্টটা বেস্ট কোয়ালিটি পেস্ট। একটা কথা বলে, যখন আপনি শুরু করবেন মোবাইল রিপেয়ারিং বিজনেস, তখন আপনারা শুরুতে ছোট ছোট মানে সবথেকে চিপ রেট যেটা সেটা দিয়ে কাজ করবেন। আমি বলছি চিপ রেট দিয়েও কাজ ভালো হয় যদি কাজ আপনার জানেন। তো চিপ রেট দিয়ে আপনি কাজ করতে ধরবেন, তারপরে আপনি যখন আস্তে আস্তে করে বিজনেসটা ইসে হয়ে যাবে, তো তখন আপনারা বেশি করে বেশি ইসে করে কাজ মানে দামি দামি জিনিস বা ভালো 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 কোয়ালিটির জিনিসগুলো ইউজ করবেন, ঠিক আছে? তো তাই আর কি। তো আমি হিট দিচ্ছি। তো হিট এক জায়গায় রাখবো না, কারণ এখন আমি হিটিং যে সেটা আমি সেটা একটু বাড়িয়ে দিয়েছি, টেম্পারেচার যেটা আপনারা বলেন আর এয়ার বলেন। আর এসএমডি আপনারা যে কোনো এসএমডিও কাজ করতে পারি। আমি অলরেডি আমার ইউটিউব চ্যানেলে যাবেন, আমি কোন কোন এসএমডি দিয়ে কাজ করে দেখাইছি সেইগুলো আপনারা দেখতে পারেন। ক্যাপাসিটার যদি থাকে ক্যাপাসিটারগুলো আপনি এখান থেকে রিমুভ করে সাইডেও রাখতে পারেন, কোনো প্রবলেম হবে না, কোনো কিছু প্রবলেম হবে না। আপনারা সাইডেও রাখতে পারেন, সাইডে রাখলেও কোনো কিছু প্রবলেম হবে না। এটা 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 এইভাবে এইরকম করে আপনাকে এটা রিমুভ করতে হবে বা এটা মুভমেন্ট করতে হবে। এইভাবে মুভমেন্ট করলে কী হবে, হিটটা এক জায়গায় লাগবে না। তো হালকা হিটটা আমরা হিটটা একটু কমিয়ে দিব।
তো কোনো কোনো সময় হয়তো আপনি একই জায়গায় দিতে পারেন, তো কোনো অসুবিধাও হবে না। জাস্ট চেষ্টা করবেন, নতুন নতুন হইলেও আপনারা একটু চেষ্টা করবেন যে আপনারা এটাকে মুভমেন্ট করার। তো কোনো কোনো সময় হয় মুভমেন্ট আমরা করতে পারি না, তো এটা আপনারা মাথায় রাখবেন। তো এটা খুব ইজিলি উঠে যাবে। যখন আপনার ভোল্টেজ কম থাকবে তখন হয়তো একটু প্রবলেম হতে পারে, বাকি সময়গুলো আস্তে আস্তে করে ঠিক খুব সুন্দর করে কাজ হয়ে যাবে। তো আমি এটা মুভমেন্ট করতে আছি, দেখতে পাচ্ছেন মুভমেন্ট করতে আছি। এখানে আমি হালকা হালকা হিট দিলে অটোমেটিকলি এটা আমার রিমুভ হয়ে যাবে। এই কাজে আপনারা তাড়াহুড়া বা চাপ নিয়ে করবেন না, এই কাজ খুব সূক্ষ্ম কাজ, এটা আপনাকে সময় নিয়ে করতে হবে, কাস্টমারকে সময় বেশি দিতে হবে, বেশি দিয়ে কাজটা করতে হবে, ঠিক আছে? তো এটাই একটা কথা যে কাস্টমারকে বেশি সময় দিতে হবে। আর যখন দেখবেন আপনার এটা উঠছে না, তখন আপনি ভাববেন যে, তখন আপনি ভেবে নেবেন যে আপনার হয়তো ভোল্টেজ কম বা আপনার মেশিনে ভোল্টেজ পাচ্ছে না, আপনি একটু ভোল্টেজটা আপনার ইয়ারটা বা আপনার যে এসএমডি, সেই এসএমডির একটু মুভমেন্টটা বেশি করবেন, আর ভোল্টেজ মানে যেটা আপনার হিটিংটা একটু বেশি করে দেবেন, আর ইয়ারটা একটু কমিয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো কমিয়ে দিলে এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরলি আমার রিমুভ হয়ে গেল, খুব সুন্দর করে রিমুভ হয়ে গেছে। তো এরকম করে আপনারা কাজটা করতে পারেন। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।